দু তিন বাড়ি মিলে একটা কোরবানি করা হয়তো বলতে চাইছেন হ্যাঁ না এরকম চলবে না দুজন মানুষ হয়তো একসাথে থাকছেন বাচ্চালার একটা এক কাজ করো দুইজন মিলে একটা কোরবানি দিদি না এরকম চলবে না হ্যাঁ একটা ভাগে দুইজন চলবে না অথবা একটা খাসিতে দুইজন চলবে না মানে দুইটি পরিবারের লোক এক পরিবারের দশটা বিশটা পঞ্চাশটা একশোটা লোক হলে অসুবিধা নেই স্বামী স্ত্রী আছেন আপনার ছেলে মেয়ে নিয়ে দেখা যাচ্ছে আপনার অনেক আছে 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 বোন বোন তার তার বিধবা দেখাশোনা সবার নিয়ত করেন আপনি মৃত ব্যক্তির কোরবানি সম্পর্কে কারণ আমাদের দেশে মৃত লোকেরই কোরবানি বেশি করে লোকেরা এই সম্পর্কে শুনে রাখেন অনেক কলমারা বলেছি একটু ইঙ্গিত করেছি প্রথম দিকে মৃত লোকের কোরবানি প্রথম কথা করবেন না আর যদি করেন তাহলে জীবিতদের সাথে তাদেরকে শরিক করে নিয়ত করে নেবেন আল্লাহ আমার যারা আত্মীয় স্বজন মারা গেছে তাদেরকে তুমি এই কোরবানি থেকে নেকি দিও এইভাবে আপনার নিজের নামে কোরবানি করেন তাদেরকেও নিয়তে শরিক করে নেন। আর যদি তাদের জন্য আলাদা করেই করেন কিছু আনা বলছেন না এটি জায়জ না কারণ নবী সালাম থেকে তা প্রমাণিত নয় নামে শুধু শুধু মৃত্যুর নামে কোরবানি করা প্রমাণিত নয় আর বাকি কিছু আলমরা বলেছেন যদি শুধু মৃত্যুর নামে কোরবানি একটা ভাগ আমি মৃত না আমার মৃত আব্বার নামে করলাম মৃত মায়ের নামে দাদা দাদি নানা নানা নামে করলাম তাহলে সতর্কতা হচ্ছে যে সে গোস্ত গরিব মিসকিনে পুরোটাই দান করে দেবেন আরেকটি মশলা হচ্ছে কোরবানির গোস্ত তিন ভাগ করা সম্পর্কে তিন ভাগ করা ফরজ অজীব নয় তবে উত্তম হচ্ছে তিন ভাগ করা এইভাবে তিন ভাগ হবে আল্লাপাকি বলেছেন ফাকুল ও মিনা ওয়া তেম ফাকির তোমরা নিজেরাও খাও এবং যারা অসহায় দরিদ্র অভাবী তাদেরকেও খাওয়াও আল্লাহাকর আয়ত বলে নিজেরাও খাও এবং যারা লজ্জায় ভিক্ষা করতে আসে না কিন্তু অভাবী ধৈর্যশীল অভাবী আর আরেক দল হচ্ছে অলমহার মানে অধৈর্যশীল অভাবী অভাব হইলেই ভিক্ষা করতে বেরিয়ে যায় দুই দল কি খাওয়া তাহলে গ্রামে এমন লোক আছে যারা লজ্জায় হয়তো চাইতে আসবে না কিন্তু কুরবানি করতে পারেনি তাদেরকে আল্লাহ বেশি খাওয়াইতে বলেছেন আগে তাদের কথা উল্লেখ করেছেন তারপরে যারা ভিক্ষা করতে আসবে বাড়ি বাড়ি আসবে যে আমাকে কিছু কোরবানি করছে তাদেরকেও খাওয়াও আর আত্মীয় স্বজন তাদের হক রয়েছে আত্মীয় স্বজনদেরকে আপন জনদেরকে খাওয়ান তাহলে এইভাবে আলামারা ইস্তেহাত করে বলেছেন যদি কেউ ভাগ করে তো ভালো কথা এক ভাগ নিজের পরিবারের জন্য এক ভাগ আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধবের জন্য আর এক ভাগ গরিব মিষ্কিনদের জন্য গ্রামের এইভাবে তিন ভাগ করে তো ভালো কথা কিন্তু এটি অজেব নয় যদি পরিস্থিতি আপনার এরকম হয় যে গরিবের সংখ্যা বেশি তাহলে গরিবের ভাগটা বাড়িয়ে দেন এটি হচ্ছে দেখা যায় না তার বেশি আমি বেশি অভাবী আমার বাড়িতে বেশি প্রয়োজন অতিথি আসবে হয়তো গরিব মানুষ আর ছেলে মেয়ের বিবাহ লাগিয়েছেন কোরবানির মশনে কোন রকম এটি দিয়ে সেরি দি গরিব মানুষ তাছাড়া উপায় নেই হয়তো তাহলে আপনি বেশি যদি আপনি নিজের জন্য রেখে নিজের পরিবার বা ওই মেহমানদের জন্য রেখে নেন কোনো দোষ নেই আল্লাহকে এই ক্ষেত্রে দিনকে খুব সহজ করেছেন